আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তাদের জন্য টেলিগ্রাম বট নিয়ে আসলাম। তো একটা দুর্দান্ত টেলিগ্রাম বট হচ্ছে রেফার ইনকাম প্ল্যাটফর্ম। তো এইখান থেকে আপনারা কিন্তু রেফার করে ইনকাম করতে পারবেন। তো আপনারা কিন্তু এখানে প্রতি রেফারে 20 টাকা করে পেয়ে যাবেন এবং আপনি 3 জেনারেশন পর্যন্ত কমিশন পাবেন এখান থেকে। এখানে কিন্তু আপনাদের উত্তোলন সিস্টেম রয়েছে, বিকাশ, নগদ, রকেট এবং রিচার্জ করে উত্তোলন করে নিতে পারবেন এবং সর্বনিম্ন আপনারা কিন্তু 200 টাকা উত্তোলন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আজই কাজ শুরু করেছি। এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে 80 টাকা এবং 2টি রেফার। তো আমি এখানে কিন্তু 2টি রেফার করেছি আজকে এবং 80 টাকা পেয়ে গেছি। তো এখানে কিন্তু আমি 80 টাকা পেলাম কিভাবে? এখানে আমি 2টি রেফারের কারণে 40 টাকা পেয়েছি এবং 3 জেনারেশন রেফার কমিশনের কারণে আমি 40 টাকা পেয়েছি। এই মোট কিন্তু 80 টাকা হয়ে গেছে। তো আপনারা কিন্তু এরকম ভাবে এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন প্রতিদিন। তো এখানে আপনারা কিন্তু বিকাশ নগদে পেমেন্ট নিতে পারবেন। তো আপনারা এখন কাজ করবেন কিভাবে সবকিছু আমি A to Z দেখিয়ে দিব। আপনি যদি এই সাইট থেকে কাজ করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তো আমি পেজটাকে রিফ্রেশ করে নিচ্ছি, আপনাদের প্রথম থেকে A to Z দেখাবো। তো আপনাদের প্রথমেই টেলিগ্রাম বটের জন্য আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পর তারপরে কি করবেন, আপনার টেলিগ্রামে প্রবেশ করবেন। তারপরে এখানে আপনারা এই এরকম ইন্টারফেস দেখতে পাবেন, রেফার ইনকাম প্ল্যাটফর্ম। এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, এই রেফার ইনকাম প্ল্যাটফর্মে নিয়ে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তারা লিখে দিয়েছে ডিসক্রিপশন, আসসালামু আলাইকুম, রেফার ইনকাম প্ল্যাটফর্ম, আপনাকে স্বাগতম। সবাই নিয়ম মেনে কাজ করবেন, পেমেন্ট পাবেন 100% ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু আপনারা 100% পেমেন্ট পাবেন, চিন্তা করবেন না। এখন আপনারা কিভাবে কাজ করবেন সেটাই দেখাচ্ছি। তো আপনারা যখন আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করবেন এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট লেখা রয়েছে নিচে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু লিখে দিয়েছে এবং এখানে নিচে বেশ কিছু অপশন দেখাচ্ছে। তো এই অপশনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে প্রথমেই রয়েছে my account, তারপর রয়েছে রেফার অ্যান্ড আর্ন, তারপর রয়েছে সাপোর্ট গ্রুপ, তারপর রয়েছে ইনবক্স, তারপর রয়েছে রুলস, তারপর ক্যাশ আউট। এই সবগুলো বিষয়ে আমি আপনার সাথে কথা বলবো এবং কিভাবে ইনকাম করবেন, কিভাবে উইথড্র করবেন সবকিছু দেখাবো। তো প্রথমে আমরা মাই ব্যালেন্সটা চেক করবো যে কিভাবে ব্যালেন্স চেক করতে হয়। ব্যালেন্স চেক করার জন্য মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স 80 টাকা এবং 2টি রেফার, এটা কিন্তু দেখাচ্ছে। এখন আমার কিন্তু আইডির নামও শো করতেছে, আমার নাম মাসুদ রানা, এমডি মাসুদ রানা লেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখন আপনারা আর্ন করবেন কিভাবে, রেফার করবেন কিভাবে সেটাই দেখাচ্ছি। রেফার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে রেফার অ্যান্ড আর্ন, এটার উপরে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার রেফার লিঙ্ক, আমার রেফার লিঙ্কটা শো করতেছে। আপনি যখন এই রেফার লিঙ্কের উপর ক্লিক করবেন তখন কিন্তু আপনার অটোমেটিকলি আপনার জন্য একটি ইউনিক রেফার লিঙ্ক তৈরি হয়ে যাবে, এরকম দেখাবে। তো এখানে লেখা রয়েছে আপনার বন্ধুকে রেফার করলে পাবেন 20 টাকা, প্রতিদিন 3000 থেকে 5000 টাকা ইনকাম করতে পারবেন। তো হ্যাঁ, আপনি কিন্তু 3000 থেকে 5000 টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি রেফার করতে পারেন। তো আপনার কিন্তু রেফার করতে হবে, রেফার ছাড়া কিন্তু কেউ টাকা দিবে না। তো রেফার করতে পারলে আপনি যত রেফার করবেন ওই রেফার অনুযায়ী কিন্তু আপনি টাকা পাবেন। তো রেফার করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে রেফার লিঙ্ক, রেফার লিঙ্কটা কপি করে নেবেন। রেফার লিঙ্কটা কপি করার জন্য এটা লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, কপি লিঙ্কের উপর ক্লিক করবেন। কপি লিঙ্কের উপর ক্লিক করে এই লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। এখন আপনারা কিভাবে রেফার করবেন, রেফার করার জন্য আপনি আপনার এই বট থেকে বের হবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার টেলিগ্রামে যে বন্ধু রয়েছে বা আপনার যদি কোনো বন্ধু না থাকে আপনার নাম্বার দিয়ে কোনো বন্ধুর আইডি অ্যাড করে নেবেন। আইডি অ্যাড করার পর তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু আইডি রয়েছে আমার এখানে আইডি। তো আমি যে কোনো একটা আইডিতে ঢুকবো। আমার আইডিতে ঢোকার পর তারপর এখানে আমি সেই লিঙ্কটা চাপ দিয়ে ধরে রাখবো, তারপর পেস্ট করে দেবো, তারপর সেন্ড করে দেবো। তো আমি যাকে দিতে যাব তাকে কিন্তু এখানে পেস্ট করে সেন্ড করে দেবো, তাহলে কিন্তু তার কাছে এই লিঙ্কটা চলে যাবে, ঠিক আছে? যখন এই লিঙ্কটা তার কাছে চলে যাবে, সে যখন এই লিঙ্কটা ওপেন করে এই বটে জয়েন হবে, তখন কিন্তু আপনি 20 টাকা পেয়ে যাবেন। এবং সে আপনার বন্ধু যদি অন্য কাউকে লিঙ্কটা শেয়ার করে এবং সেখান থেকে যদি কেউ ওপেন করে, তাহলে কিন্তু সেখান থেকে আপনারা 10 টাকা কমিশন পেয়ে যাবেন। এইভাবে কিন্তু আপনি 3 জেনারেশন পর্যন্ত ইনকাম করতে পারবেন কমিশন নিয়ে। তো আপনি এখন বাকি কাজটা আমি দেখাচ্ছি, এইভাবে কিন্তু আপনারা রেফার করতে পারবেন। রেফার করে যত রেফার করে তত ইনকাম করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার সমস্যায় পড়লে কিভাবে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। যেমন আমি একটা সমস্যায় পড়েছিলাম, তো আমি যে রেফার করেছি এই রেফারটা শো করে নাই, ঠিক আছে? এটা এই সমস্যা ফেস করলে কোনো টাকা যদি অ্যাড না হয় আপনার অ্যাকাউন্টে, কিভাবে আপনি তাদের সাথে কথা বলবেন? তাদের সাথে কথা বলার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ইনবক্স লেখা রয়েছে। এই ইনবক্সের উপর ক্লিক করলে তাদের একটা টেলিগ্রাম যে আইডি রয়েছে, টেলিগ্রাম আইডি আপনার ই পেয়ে যাবেন, ইউজার আইডি পেয়ে যাবেন। এই ইউজার আইডিতে ক্লিক করলে তাদের টেলিগ্রামের আইডিতে চলে যাবেন, তার সাথে কথা বলতে পারবেন এবং সে কিন্তু সমস্যাটা সলভ করে দিতে পারবে, ঠিক আছে? তারপর এখানে আপনাদের সাপোর্ট গ্রুপ রয়েছে, সাপোর্ট গ্রুপে কিন্তু আপনাদের অবশ্যই জয়েন হতে হবে। এই জয়েন নাও এখানে ক্লিক করে জয়েন হতে হবে। এগুলোতে যদি জয়েন না করেন, তারা যদি দেখতে পায় যে জয়েন হন নাই, তাহলে কিন্তু আপনাকে পেমেন্ট করবে না। তো সেজন্য কি করবেন, জয়েন নাওতে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো আমি জয়েন হয়ে নিলাম, দেখতে পাচ্ছেন তাদের গ্রুপটা কিন্তু দেখাচ্ছে। এখানে আপনারা কিন্তু এইভাবে জয়েনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন।
তো জয়েন হওয়ার পরে এখান থেকে বের হয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তাদের কিছু রুলস রয়েছে, রুলসের উপর ক্লিক করব। রুলস রয়েছে, তাদের অফিসিয়াল চ্যানেল রয়েছে একটা, তাদের চ্যানেলে কিন্তু জয়েন হতে হবে এবং তাদের পেমেন্ট প্রুফ গ্রুপ রয়েছে, এখানে আপনার জয়েন হতে হবে এবং তাদের ইউটিউব চ্যানেল রয়েছে, এই চ্যানেলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং প্রতি রেফার আপনার 20 টাকা এখানে লিখে দিয়েছে। তো এই সবগুলো লিঙ্কে আপনি জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার জন্য এই লিঙ্কের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আমি তো জয়েন হয়েছি। তারপরে এখানে পেমেন্ট প্রুফ গ্রুপ রয়েছে, এখানে আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর তারপরে এখানে আপনার ইউটিউব চ্যানেল রয়েছে, এটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু চ্যানেল রয়েছে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে তারপর বেল আইকনটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন, আপনার সেই বটে চলে আসবেন। বটে আসার পর তারপর এখানে আমি দেখাচ্ছি যে আপনারা কিভাবে ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার জন্য ক্যাশ আউট নিচে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট অপশন রয়েছে, এই ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়া 10 থেকে 30 মিনিটের ভিতরে পেমেন্ট করা হয়। তো 10 থেকে আধা ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের পেমেন্ট দিয়ে দিবে। তো এখানে আপনার বিকাশে, নগদে এবং রকেট এবং রিচার্জে যে কোনোভাবে কিন্তু আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো পেমেন্ট নেওয়ার জন্য আপনি কিসে নেবেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি যেমন নেব বিকাশে পেমেন্ট দেবো, সেজন্য আমি কি করবো, বিকাশের উপর ক্লিক করে দিব। তারপর এখানে কত টাকা নিতে চান অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। যেমন আমার এখানে কিন্তু ব্যালেন্স রয়েছে 80 টাকা, তারা কিন্তু আমার পেমেন্ট দিবে না, কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে উত্তোলন করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশে 500 টাকা নিতে পারবেন, নগদে 300 টাকা নিতে পারবেন, রকেটে 800 টাকা নিতে পারবেন। তো বিকাশে আমি যেহেতু নেব সেহেতু আমি এখানে 500 সিলেক্ট করে দিব, 500 অ্যামাউন্ট লিখে দিব। তারপর সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর এখানে লেখা রয়েছে দেখুন নিচে আপনার বিকাশ নাম্বার দিন এইভাবে। তো আপনার এখন যে বিকাশ নাম্বার রয়েছে সেটার নাম্বার দিতে হবে। তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি একটা নাম্বার দিয়ে দিলাম। তারপর সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আপনার উইথড্র সফল হয়েছে, আপনার অ্যাকাউন্ট যদি ঠিক থাকে তাহলে 2 ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। তো এখানে আবার লিখে দিয়েছে তারা 2 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট দেবে, ঠিক আছে। 2 ঘন্টা যদি অতিক্রম হয়, আপনি যদি পেমেন্ট না পান তাহলে এখান থেকে আপনার মেইন মেনুতে যেয়ে এখানে ইনবক্স রয়েছে, ইনবক্স থেকে আপনারা তাদের সাথে যোগাযোগ করে বলবেন আমি পেমেন্ট করেছি 2 ঘন্টা আগে, আমি এখনো পেমেন্ট পাইনি। তারপর কিন্তু তারা আপনাদেরকে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু এই বটে কাজ করে পেমেন্ট নিতে পারবেন। আর যদি আপনি পেমেন্ট না পান তাহলে আমার ভিডিও কমেন্টে কমেন্ট করে যাবেন যে এখন আমি পেমেন্ট পাইনি। তো এই ছিল আজকের দুর্দান্ত টেলিগ্রাম বট। তো এই বটে আপনারা নিয়মিত কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা প্রতি মাসে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।